আমার আগে সাবস্ক্রাইবার ছিল গতকালকে কত? 1,54,000 সাবস্ক্রাইবার। গতকালকে কে বলছিল? নাজিম বলছিলি না তুই কে বলছিলি?
সোহেল বলছিল
1,54,000 ছিল। 1,54,000।
1,54,000।
500, 438, 438।
একজনে বলে 438, একজনে বলে 538।
438, 400, 400,
438।
1,54,438। আচ্ছা, তো এখন বাজে হচ্ছে কয়টা? সময়টা একটু বলেন তো কেউ।
5টা 4।
5টা। আমরা 5টায় করার কথা ছিল, বাট 5টা 4 হয়ে গেছে যে কোনোভাবে। তাহলে আগে ছিল
54,000।
সরি, 1,54,400,
438।
438 এটা ছিল, ঠিক আছে? আচ্ছা, এখন তাহলে বর্তমানে আজকে কত তারিখ?
আজকে 20 তারিখ।
আজকে 20 তারিখ জানুয়ারির কত জানুয়ারি?
জানুয়ারি 20 তারিখ আজকে।
হ্যাঁ?
24, 25 জানুয়ারি 20 তারিখ।
কয়টা বাজে?
5টা 4।
5টা 5।
5 বেজে।
5টা 5, তার মানে 24 ঘন্টা হয়ে গেছে। তাহলে সাবস্ক্রাইবার হচ্ছে বর্তমানে 2,21,940।
তার মানে কত টাকা পাইছে?
একজনে হিসাব করেন, ক্যালকুলেটর একজনে বের করেন। এখন এখন আর ফুটাইয়েন না, এখন আর ফুটাইয়েন না। আচ্ছা, হিসাব করি আগে। 2,21,940 দিছেন,
2,21,940।
2,21,940 মাইনাস 1,54,438।
67,502 টাকা।
ফুটা যাবে। টাকাগুলো কে পাচ্ছে? ভাই, আপনি এদিকে আসেন।
বাংলাদেশের রেকর্ড।
আপনি পরিবার নিয়ে এদিকে আসেন, আপনার ফ্যামিলি এদিকে আসেন। আচ্ছা, আপনার এদিকে দাঁড়ান এবার, বাচ্চাদেরকে সামনে রাখেন। হ্যাঁ, সরি, আমি আসলে ওনার হাত দিছি। আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
আমার দুই ছেলে, দুই মেয়ে, এক ছেলে।
মাশাআল্লাহ, ভাইয়ের কিন্তু একটা হাত নাই। আল্লাহ, মানে অ্যাক্সিডেন্টে, মানে কি হয়েছিল আপনার?
কারেন্টে শর্ট ভাইয়া।
কারেন্টে শক খেয়ে মানে মেডিকেলে গেছে, মেডিকেল থেকে একটা হাত নিয়ে নিছে। একটু একটু দেখাবেন, কোনো সমস্যা তো নাই? একটা হাত নাই ভাইয়ের। তো ভাই পাইছে কত টাকা?
67,502 টাকা।
চেক কোথায়?
চেক তো আমাদের সামনে আছে।
খুলো। এই নাজিম, এই দাঁড়ান, লেখা কার সুন্দর?
সব টাকা।
আপনারই সুন্দর, নাহলে আমি দেখি।
আসেন, ভিতরে আসেন।
67,000 কত?
ভাই, বাংলা লিখবেন না ইংলিশে লিখবেন?
ইংলিশে।
ইংলিশ লেখেন, ইংলিশে লেখেন।
এভাবে ঘুরে দিয়ে দেন।
67,000।
67,000 কত?
502 টাকা।
500
502 টাকা।
2 টাকা।
2 টাকা।
আচ্ছা, ইয়া, এদিকে দেন, ইয়া দেন, হ্যাঁ, এদিকে দেন। ওকে, সাইনটা করে দিব।
তারিখ
আচ্ছা, তারিখ বসান। আজকে কত তারিখ? 20 তারিখ।
হ্যাঁ, 20 তারিখ।
জানুয়ারি।
যে 01।
আপনার একটু পিছনে চাবিয়েন।
01 2025।
2000 নাকি 24?
25।
25।
Sign, sign, please sign, please
sign করে দেন।
ভাই সাইনটা করেন।
কত কত টাকা? কত টাকা
67,502 টাকা।
67,502 টাকা।
বাংলার ইতিহাস।
কে দিছে? কে দিছে? মুজাহির ভাই।
মুজাহির ভাই না, দর্শকরা দিছে, এটা দর্শক দিছে, রাইট?
দর্শকরা দিছে।
সবাই আমরা যা ভোট দিছি।
ইয়েস।
আমি দিই নাই তো, আমি দিই নাই তো, এটা দর্শকরা দিছে। দর্শকরা, হ্যাঁ দর্শকরা।
এক টাকা।
আমি আনোয়ার ভাই না, আনোয়ার ভাই চেকটা
আনোয়ার ইসলাম।
সৌজন্যতা আপনার।
আগে চেকটা তুলে দেন। হ্যাঁ আগে চেকটা তুলে দেন। হ্যাঁ
আপনি এদিকে আসেন।
চেকটা ওনাকে তো আসেন আসেন আপনি আসেন।
আচ্ছা, ওনার নামটা লেগে, আপনার নাম কি ছিল?
মোহাম্মদ আনোয়ার ইসলাম।
মোহাম্মদ আনোয়ার। আচ্ছা আনোয়ার,
ঠিকানা বলেন, ঠিকানা বলেন।
ওয়াও
তাহলে আচ্ছা আপনি এসে চেকটা নিয়ে নেন। আসেন আসেন, আপনার ফ্যামিলি আসেন।
সবাই আসে না, ফ্যামিলি আসেন, এদিকে আসেন। আপনি মুজাহির ভাই ধরেন, এই পাশে আপনি ধরেন।
আচ্ছা আমি টাকা দেওয়ার আগে দুইটা কথা বলে নেই, উনাদেরকে রাখেন, আপনারা সরে যান। হ্যাঁ আপনারা মানুষগুলো কন্ট্রোল করেন, এখানে বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে। এটা নিয়েও তোমরা যেখানে দাঁড়াইছো সেখানে উনি দাঁড়াবে, কথা বুঝতেছে না, এটা উনারা ধরবে,
আপনি উনি দাঁড়াবো, ওনার হাতে থাকবে। আচ্ছা আপনি আপনি আচ্ছা আপনি এই পাশে আসেন, আপনি
তোমরা এদিকে আসো।
আপনারা চেকটা ধরবেন, আপনারা চেকটা ধরবেন, বুঝতেছেন না জিনিসটা। এই চেকটা ধরেন, আপনারা দাঁড়ায় থাকেন। আপনারা এবার আশেপাশে যারা আছেন একটু আমাদেরকে সহযোগিতা করেন। আচ্ছা এই আনোয়ার ভাই কোথায়? হ্যাঁ তো তুমি সারি দাও। আনোয়ার ভাই, আপনার আনোয়ার না, বাড়ি কক্সবাজার। আমি আপনাকে যে টাকাটা দিচ্ছি বা আমার দর্শকরা যে টাকাটা দিছে, এই টাকা দিয়ে আপনি একটা কাজ করতে পারবেন না। আপনার কোনো আত্মীয় স্বজনকে এই টাকা থেকে মানে ধার দিতে পারবেন না, হেল্প করতে পারবেন না, ঠিক আছে? হ্যাঁ এটা একটা অমানবিক, বাট জিনিসটা করতে হবে কেন?
হ্যাঁ
আপনার উন্নতি করার জন্য। আমি চাচ্ছি আপনার অবস্থার পরিবর্তন হোক। আর একটা জিনিস আপনি করতে পারবেন, সেটা হচ্ছে কি, আপনার কোনো ঋণ আছে, লোন আছে, কার থেকে 2000, 10,000, 5,000 ধার নিছেন, এরকম ধার আছে আপনার?
হ্যাঁ, আর আছে এরকম।
একটু বলেন কত টাকা মানুষের থেকে লোন নিছেন, ধার নিছেন, কিস্তি নিছেন?
এটা সর্বোচ্চ বেশি মনে হয় 10-12 হাজারের মতো হবে, এরকম হবে।
আমি যে টাকাটা আপনাকে দিব, আপনি আপনার ঋণটা পরিশোধ করে ফেলবেন। আপনার থেকে যদি কেউ এক পয়সাও পায়, 10 পয়সাও পায়, এখান থেকে যে টাকাটা দিব এখান থেকে আপনার ঋণটা পরিশোধ করে ফেলবেন, আপনার এক টাকাও ঋণ থাকবে না।
জি ভাইয়া,
আপনি বলেন তো আজ থেকে আমি ঋণ মুক্ত,
আজ থেকে আমি ঋণ মুক্ত।
ঠিক আছে ভাই? উনার থেকে যে যত টাকা পান, তারা ধার দিছেন, মেরে মেরে টাকা নিয়ে ফেলবেন ভাই, মেরে মেরে নিয়ে ফেলবেন, ভাইয়ের কাছে টাকা আছে, ঠিক আছে? কারণ উনি নিজেই বলছে ঋণ মুক্ত, আপনি আজকে থেকে ঋণ মুক্ত।
ঋণ মুক্ত।
আমি আজ থেকে ঋণ মুক্ত।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আমি যেটা এই ভিডিওতে একটা স্পেশাল বলে দিই, সেটা হচ্ছে প্রবাসী যারা আছে তাদের জন্য একটা স্পেশাল ভিডিও আসতেছে, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
আচ্ছা, হ্যাঁ,
তবে আরেকটা কথা, মোজাহের ভাইয়ের নাম দিয়ে অনেক জনে প্রতারণা করতেছে, এটা থেকে দূরে থাকবেন।
আচ্ছা, আমি টাকা দিব বলে কারোর কাছ থেকে বিকাশে নগদে 500 টাকা 1000 টাকা নেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি এই ধরনের কোনো কাজ করি নাই। আচ্ছা, যাই হোক,
তবে আজকে দুইজন লোক আসছে, একজন মহিলা আরেকজন ছেলে, দুইজন থেকে টাকা নিয়ে প্রতারণা করেছে মোজাহের ভাইয়ের নাম দিয়ে। এই ধরনের কেউ করবেন না, সরাসরি যদি প্রয়োজন হয় মোজাহের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, যাই হোক, আমি একটু বলে দিই, এখন আপনার কেমন লাগতেছে? আপনি আপনার বাসায় বলতে অনন্তর কেমন লাগে হনসাই? হটিয়া ভাইয়ন ইয়া হটিয়া 67,000 টাকা ভাইয়ন। এ দুটিয়াতে কি করিবেন? অন্ত ব্যাংকত হটিয়া জমা আছে? ব্যাংকত জমা নাই? মিছা হতানো হইয়ন। আচ্ছা, বাচ্চা এখন ক্লাসত পড়ে? এদিকে সামনে আসো, সামনে আসো বাবু। তোমার নাম কি? হ্যাঁ, টুম্পা, তুমি কোন ক্লাসে পড়ো? পড়াশোনা করে? সরকারি স্কুলে পড়াবেন। আরেকটা কোথায় বাচ্চা? আচ্ছা, তোমার নাম কি? ফাহিম। ফাহিম তোমার নাম। আচ্ছা, ঠিক আছে, বাচ্চাদেরকে ভর্তি করানোর চেষ্টা করবেন, ঠিক আছে? সরকারি স্কুলে পড়াবেন, আহামরি তো খরচ নাই, ঠিক আছে? তাহলে আপনার বাচ্চা কয়টা? একটা, এটার বয়স কত? আচ্ছা, এটা বয়স 2 বছর, আর এটার বয়স 9 বছর, আর এটার বয়স 5 বছর। ফাহিম,
ভাই তুমি একটু হাসো, হাসো হাসো।
একটু হাসো তো, একটু হাসো। ওকে একটা মিষ্টি খাওয়ান না আপনি।
এই মোজাহের ভাই খাওয়াবে, মিষ্টি খাওয়াবে।
টাকা দিচ্ছি, দাঁড়ান,
এই মিষ্টিটা খাও খাও খাও।
নাও। হ্যাঁ নাজিম, তুই বেড়া টাকা কি, এই বেড়া টাকা কি রেডি করবি? এই নাজিম রে খাওয়াই দি একটা, বেড়া তোরা খাওয়াইতাম না।
65,502 টাকা।
এ বেড়া 67,000 না ভাই, বিসমিল্লাহ।
এই সবাই একটা হাত তালি।
খেয়ে ফেলেন। আপনি আপনার স্ত্রীকে খাওয়াই দেন।
একটা খাওয়াই দেন, আমি ধরছি, এদিকে আমি ধরছি, তুমি খাওয়াই দেন।
এটা একটু ধরেন, এটা একটু ধরেন। আপনি আপনার স্ত্রীকে খাওয়াই দেন, তাহলে হবে।
মেরিজ দে, মেরিজ দে।
আপনার বাচ্চাকে একটা খাওয়াই দেন। হ্যাঁ হ্যাঁ, দেন দেন
ভাগ্য ভালো, বাইক দেখবে লাগে না, বাইক ফোন ল্যাপটপ।
ভাই,
এই সবাই একটা হাত তালি।
ভাই আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না ভাই, আপনি খেয়ে নেন।
আপনার মাহবুব বে।
ভাই আপনার নাম কি? মাহবুব ভাই, আমার মনের মতো একটা কথা বলছেন। যদি ভাই 3-4 লাখ সাবস্ক্রাইব হইতো, আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেত।
খারাপ হলো ভাই, ওই লোকটা উপকৃত হতো, আমরা এটাই চাই ভাই।
বাট যারা সাবস্ক্রাইব করছেন, আমি নির্দ্বিধায় বলতে পারি আপনারা আমার শত্রু, আপনারা আমাকে রাস্তার ফকির করার জন্য।
আমি নিজে 50-এর উপরে করছি।
আমার আঙ্কেল বাইক নেওয়ার জন্য টাকা রাখছে। আমি আমার আঙ্কেল থেকে আমি বলছি, আঙ্কেল আমার হঠাৎ করে এতগুলো টাকা লাগতেছে, আমি এতগুলো টাকা কই পাবো? তো আমার আঙ্কেল বলতেছে তুই আমাকে বল। তো আমার আঙ্কেল আমাকে টাকা দিয়ে ইনস্ট্যান্ট সাপোর্টটা দিচ্ছে। বাট যদি 3-4 লাখ 5 লাখ সাবস্ক্রাইবার হতো ভাই, আমি ফকির ছাড়া।
ইনশাআল্লাহ সমস্যা নাই ভাই, আগামী ভিডিওতে আরো ভালো ডিসকাউন্ট পাবেন, সমস্যা নেই।
তবে ভাই আমার মনের মতো একটা কথা বলছে, আমি ফতর ফকির হই না কোনোভাবে।
আল্লাহ বাঁচিয়ে গেছে। আরে ওই তো না, আরো বেশি পাবেন, সমস্যা নেই।
আচ্ছা টাকা রেডি?
টাকা তো রেডি করে রাখছি অনেক আগ থেকে, তুমি যখন লিখছি সাথে আমি লিখে রাখছি।
দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে সব অরিজিনাল টাকা তো নাকি ডুপ্লিকেট নকল টকল টাকা দেখা দিয়েছে?
সব অরিজিনাল, সব আমার দর্শকরা দেখতে পারবে চাইলে, সবগুলো অরিজিনাল টাকা দিচ্ছি।
আচ্ছা এখানে কত টাকা আছে?
এটা 50,000-এর বান্ডিল, এখানে
হ্যাঁ
যারা সাবস্ক্রাইব করছে তারা ভিডিও শেয়ার
এদিকে দেন,
আচ্ছা এটা 50,000 না?
করতে পারে।
এটা 50,000, 17,500,
যারা সাবস্ক্রাইব করছেন তারা ভিডিও শেয়ার করতে
আচ্ছা আচ্ছা
67,500, আর হচ্ছে 2 টাকা,
502 টাকা
বরাবর।
2 টাকা সহ দিব।
আচ্ছা ধর তাহলে 2 টাকা 17,500,
এ হচ্ছে 2 টাকা, 17,500, 67,500, 2 টাকা,
কলমটা আমাকে দিয়ে দেন
তাহলে 67,500 2 টাকা।
2 টাকা বরাবর।
ভাই, কলমটা আমাকে দিয়ে দেন।
আপনারা যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
চাইলে এই ভিডিওটা শেয়ার করতে পারেন।
হ্যাঁ ভিডিওটা,
না না, সবগুলো অরিজিনাল টাকা, নকল টাকা কেন দিব?
তারা চাইলে ভিডিওটা
অরিজিনাল।
আচ্ছা কালকের ভিডিও আমি শেয়ার করতে বলি না, তারপর আপনারা যারা শেয়ার করছেন অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও শেয়ার করতে বলবো না, ভালো লাগলে নিজেরাই করবে, আর বলবো না।
না না, অবশ্যই।
ভাই ভাই টাকাটা একটু তাহলে
সাবস্ক্রাইব কিন্তু বন্ধ করা যাবে না।
হাতে নেন, হাতে নেন।
আপনি নেন।
হাতে দিয়ে দেন, হাতে দিয়ে দেন।
হ্যাঁ আপনি বুঝে পাইছেন?
2 টাকা
জি ভাই, বুঝতে পারছি ভাই। আমার একটা কথা আছে ভাই,
হ্যাঁ না
আপনি তো আমার একটু উপকার করছেন, আমার একটু বাসা পর্যন্ত পৌঁছলে একটু ভালো হবে ভাই।
অবশ্যই বুঝে দেবো, অবশ্যই।
জি ভাই, একটু বাসা পর্যন্ত পৌঁছলে একটু ভালো হবে।
বাসাই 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 না, আপনার সব ব্যবস্থা আমি করবো। কক্সবাজারের মানুষ নয় নাকি হাকসবাজারের মানুষ?
না ভাই,
না না হাকসবাজারের মানুষ, হাকসবাজারের মানুষ, সমস্যা নাই।
800 বাজারে মানুষ, আমার একটু বাসা পর্যন্ত পৌঁছতে ভালো হবে।
আচ্ছা আচ্ছা আমাদের লোক আছে, সমস্যা নাই। আচ্ছা আমি একটু বুঝাই দিই আপনাকে, নাজিম একটু বলে দিত। এখানে 50,000, হ্যাঁ এটা 50,000,
এটা 50,000, এখানে 17,500, 2 টাকা,
এখানে 17,500, আর এখানে হচ্ছে 2 টাকা।
2 টাকা, 2 টাকা বাংতি, 2 টাকা বাংতি। এক টাকা কোনো দাবি নেই কিন্তু কারো।
বাটফারে না কিন্তু বাটফারে টাটফারে করছি নাকি আবার?
না না, কোনো বাদ পাইনি, অরিজিনাল সব।
হ্যাঁ বাট যদি 3-4 লাখ সাবস্ক্রাইবার হতো মনে হয় আমি বাটপারি করতাম। হ্যাঁ
ইনশাল্লাহ ওটা দেওয়ার চেষ্টা করতে অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে আপনি টাকাগুলো আপনার গুনতে হবে না, আমরা গুনে দিছি, আপনি তারপরেও গুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
টাকাগুলো বুঝে নেন। এগুলো সব হাতে নেন, এগুলো সব হাতে নেন।
হ্যাঁ বলেন আপনার এখন। আচ্ছা উনাকে দেন টাকাগুলো, উনার হাতে দেন।
ভাই, অনেক অনেক ধন্যবাদ।
উনি হচ্ছে উনার কি, এই কি বলে রে, গৃহিণী না তো হোম মিনিস্টার বলে না, আপনারা
গৃহিণী, গৃহিণী, হাউস ওয়াইফ। আচ্ছা, হোম মিনিস্টার আমি ভুলে গেছি।
আমি হোম মিনিস্টারকে টাকা দিছি, আপনি বুঝে পাইছেন টাকা সব? আচ্ছা ঠিক আছে, চল ভাই।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
এই ভিডিওটা শেয়ার, এগুলো কোনো কথা দর্শকের ভালো লাগলে এমনি শেয়ার করবে এগুলো।
না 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 না, কারণ হচ্ছে যে ওরা যারা গতকালকে যারা সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইবার
আর সবাই দোয়া করে দিবেন, সবাই মজার জন্য দোয়া করবেন,
আচ্ছা
67,000 সাবস্ক্রাইব করছেন, প্রত্যেকের 1 টাকা করে, আপনাদের 1 টাকা করে, আপনি 1 টাকা করে দিছেন, সেই টাকাটা আমরা ওনাকে পৌঁছে দিছি।
হ্যাঁ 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 আচ্ছা ভাই মিষ্টি
এই খুশিতে আপনি ভিডিওটা সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন।
আমরা দোয়া করে সবাই দোয়া করে দিবেন
ধরছিলাম তো, এখানে মিষ্টি থাকি গেছে। যাই হোক, আপনি শেয়ার কথার কথা বলেন, মেইন কথা বলেন নাই ভাই।
কিছু বলতে চাইছেন? আচ্ছা সরি সরি সরি, মেন কথা বল।
আপনি ভাই আমি একটা কথা বলি আপনাকে, আপনি যদি আপনার অবস্থার পরিবর্তন ঘটাতে না পারেন, আপনি বলছিলেন আপনার এখানে ব্যবসা বাণিজ্য 700 টাকার,
700 টাকা, 67,000 টাকা পাইছেন,
হ্যাঁ
67,000, 67,502 টাকা।
67,000 টাকা পাইছেন, 700 টাকা থেকে 67,000, 502 টাকা।
হ্যাঁ
মানে উনি আপনি যদি 500 টাকা মাইনাসও করে দেন তাও 700 টাকা, মানে আপনার যদি 500 টাকা একটা বিজনেস হয় তাহলে আপনি আরো কত পাইছেন? 67,000 টাকা বেশি পাইছেন। এবার যদি নিজের কাজটা নিজে করে নিতে না পারেন তাহলে মুজার ভাই দোষ দিয়েও লাভ নাই, ভাগ্যের দোষ দিয়েও লাভ নাই।
হ্যাঁ আমি ব্যর্থ, আমি ব্যর্থ, আমি ব্যর্থ না।
হ্যাঁ তাহলে ঠিক,
আপনি যদি আপনার অবস্থান পরিবর্তন ঘটাতে না পারেন, এটা একটু নিচে রাখেন, এতক্ষণ ধরে রাখতে হবে না, কষ্ট দিচ্ছে আপনাকে।
এটা ধরে রাখতে পারেন।
আচ্ছা এটা নিচে থাক। এই যে আপনি 700 টাকার মাল বলছিলেন না, এখানে 700 টাকার মাল, এখন আপনার কাছে আছে 67,502 টাকা না?
আপনি যদি এটা থেকে ভালো অবস্থানে যাইতে না পারেন, একটু ভালো অবস্থানে যাইতে না পারেন, তাহলে এটা আমি ব্যর্থ মনে করব। আমি মানে আমি কোনো কাজই করি নাই।
ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ ইনশাল্লাহ আপনি যেমন ওনাকে হেল্প করছেন, আল্লাহ ওনাকে হেল্প করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি তখনই খুশি হব। আমি টাকা দিয়ে আপনাকে খুশি হই না, এগুলো কিছু না, এগুলো কিছু না। আপনি যদি আপনার অবস্থার একটু পরিবর্তন করতে পারেন, আপনি আগে ইনকাম করতেন ডেইলি 300 টাকা, এই এরকম করেন না।
হ্যাঁ সেটাই, ভাগ্য পরিবর্তন, এটাই মেন লক্ষ্য।
ওনাকে সামনে নিয়ে আসো। এই
আমি কি বলছি আপনি বুঝতে পারছেন?
এই টাকাগুলো শক্ত করে দেন, দাঁড়ান, টাকাগুলো আমার কাছে দেন, পরে পরে ওনাকে ইয়ে করে দিচ্ছি।
এই টাকাগুলা, আচ্ছা এই টাকাগুলা দিয়ে আমি মহৎ হয়ে যাই নাই।
এইগুলো
যদি উনি কিছু করতে পারে, উনি যদি ওনার ইনকাম বাড়াইতে পারে, উনি যদি কিছু করতে পারে, অবস্থার পরিবর্তন করতে পারে।
সেটাই হবে সার্থক, সেটাই হবে সার্থক।
ধরেন আপনি এখন ইনকাম করেন কত টাকা ডেলি? 200-300 টাকা, 400 টাকা, 500 টাকা বা 1000 টাকা।
জি ভাইয়া।
কিন্তু এই টাকাগুলো পাওয়ার পরে আপনি কিছু একটা করলে যদি আপনি ইনকামটা বাড়াইতে পারেন, হ্যাঁ কি করবে এটা ওনার বিষয়, ঠিক আছে?
একটা টং দোকানের মতো দিতে পারলেও ভালো হবে মনে হয়। সেটা তো ওনার বিষয় আমি বলতেছি।
হ্যাঁ, যদি আপনি অবস্থার পরিবর্তন বুঝেন তো নাকি? আমি আগে পড়তাম হচ্ছে আপনার 200 টাকার কাপড়, এখন এটা পড়ছি মনে হয় 1000-1200 টাকা হবে। অবস্থার পরিবর্তন যদি করতে পারেন, আপনার বাচ্চা কাচ্চা পড়াশোনা করাতে পারবেন, আপনার ফ্যামিলি একটা ভালো জায়গায় থাকতে পারবে। জীবন তো কষ্ট করতেই হবে, আপনার কিন্তু একটা হাত নাই। হ্যাঁ, এখান থেকে নাই মনে হয় না, এখান থেকে নাই,
কারেন্টে শর্ট খাইছিল,
না থাক, দেখা যাবে না, দেখা যাবে না, থাক থাক।
এতটুকু দেখাইতে হবে না, এতটুকু। আপনার হাতে হাত একটাই, এটা মনে হয় ডান হাত মনে হয় না? আরে ডান হাতটাই নাই।
তবে আরেকটা ভাইয়া, ভাইয়া ওইটার কথা বলেন, ওইটার কথা বলেন,
হ্যাঁ, আর ওনার এইদিকে গলার অবস্থা দেখেন, এটা কি কারণ?
কারেন্টে শর্ট খাইছিল যে ওই কারণে এটা হয়েছিল।
এটা কারেন্ট শর্ট করছে।
এটা একটু জুম করে দেখান।
এই দেখছেন কি অবস্থা।
হ্যাঁ,
আল্লাহ
এমনি আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে আপনার?
অর্থাৎ ভাই আমাদেরকে অনেক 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 বেশি আনন্দ লাগতেছে ভাই, আপনাকে অনেক হাজার হাজার ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য অনেক দোয়া ভাইয়া।
আচ্ছা, কালকে যখন ভিডিওটা করছিলাম, আপনি আনুমানিক কি ধারণা করছিলেন যে আপনি কত টাকা পাইতে পারেন?
দোয়া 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 করিবে।
1000 2000 টাকা?
এরকম আর কি, আমি এরকম অনুভব করছিলাম 1000 5000 টাকার মতো অনুভব।
হ্যাঁ, কালকে যখন ভিডিও করতেছিলাম উনি মানে মনে করছে 1000 2000 টাকা পাবে। রিয়ান ভাই,
কালকে ক্যাশও দিয়েছি 50,000 টাকা দেখাইছি, ওটার থেকে বেশি হবে।
আসলে দর্শক আপনাদের টাকা আমরা সবাই এসে কষ্ট করে ওনার কাছে বুঝিয়ে দিয়েছি।
বুঝিয়ে দেন, ওনার ঘর পর্যন্ত বসে দিতে হবে।
এই আপনার টাকা মানে আমি বিকাশে নগদে কি টাকা তুলছি নাকি?
না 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 না, এগুলো সাবস্ক্রাইব করছে, শেয়ার করছে, ভিডিওতে আর্নিং হয়েছে, টাকাগুলো আমরা মোজাহার ভাইয়ের পক্ষ থেকে ওনাকে বুঝিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মিষ্টি শেষ করে ফেলো,
আচ্ছা এই দাঁড়ান,
দিয়েছি।
মিষ্টি শেষ করে ফেলো না, এই মিষ্টি শেষ করে ফেলেন।
এই সবাই একটা একটা সবাই ভাগ্য
ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
সুস্থ থাকবেন।
আমরা এই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তবে লাস্টে একটা কথা বলবো, সবাই প্রতারণার হাত থেকে দূরে থাকবেন।
হ্যাঁ কি বলবেন?
এখানে আজকেও শুনছি এই ভিডিওর এই প্রোগ্রামের মধ্যে একটা মহিলা একটা ছেলে প্রতারণার সম্মুখীন হয়েছে।
ইয়া ভাই নি এসব টং করব তো
কেউ মোজাহের ভাইয়ের নামে কেউ প্রতারণা করবেন না, দূরে থাকবেন।
আচ্ছা আচ্ছা, তাইলে তাইলে আনোয়ার ভাই জিন্দাবাদ, আনোয়ার ভাই জিন্দাবাদ।
মুজার ভাই টাকা নেয় না, মুজার ভাই টাকা নেয় না, ওকে জিন্দাবাদ। ঠিক আছে।
আছি করো, আজ ভিডিও শেষ করো।
আসসালামু আলাইকুম। ওকে, নেন নেন নেন।
শেষ করে ভিডিও শেষ করে।